এরশাদের স্বৈরাচার ছিল, তারপরে শেখ হাসিনার স্বৈরাচারী আচরণ ছিল। পাঁচই অগস্টে আগে পনেরো বছর ব্যাপী গণতন্ত্র ছিল না। শেখ হাসিনার ডাইনাস্টি ছিল, এখানে জিয়ার ডাইনাস্টি তৈরি হবে। জামাতে ইসলামকে আমি গণতান্ত্রিক দল মনে করি না। পাঁচই অগাস্ট যেসব প্রত্যাশা নিয়ে জন্ম হয়েছিল সেগুলো সবগুলিই এখন আস্তে আস্তে বিলীয়মান হতে চলেছে। পাঁচই অগস্টের আগে এবং পাঁচই অগস্টের পরে আসলে পাঁচই অগস্টের যে ছাত্র জনতার অভ্যুত্থানটা, সেটা কি প্রত্যাশা নিয়ে হয়েছিল এবং পাঁচই অগস্টের পরে সেই প্রত্যাশা পূরণ হয়েছে কিনা, না হলে যে হতাশার ব্যাকল্যাশ সেটা কি, এইভাবে আমি জিনিসটা দেখি। সেই হিসাবে আমি বলতে পারি পাঁচই অগস্টে আগে পনেরো বছর ব্যাপী গণতন্ত্র ছিল না। সুতরাং পাঁচই অগস্টের ছাত্রদের বা জনতার আন্দোলন সংগ্রামের একটা প্রত্যাশা ছিল যে পাঁচই অগস্টের পর এমন একটা ভোট ব্যবস্থা তৈরি হবে যার মাধ্যমে গণতান্ত্রিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে খুব দ্রুত, যত তাড়াতাড়ি পারা যায়। এবং আগের পরিস্থিতিতে এক ব্যক্তির শাসন ছিল, শেখ হাসিনার কথায় তার দল, তার রাষ্ট্র, তার নীতি, তার মনোনয়ন, তার এমপি নির্বাচন সব নির্ধারিত হতো। তাহলে আশা ছিল যে এই এটাকে স্বৈরাচার বলা হয়েছিল। এর আগে এরশাদের স্বৈরাচার ছিল, তারপরে শেখ হাসিনার স্বৈরাচারী আচরণ ছিল। এগুলোকে আমি আচরণ হিসাবে বলছি, কিন্তু এগুলোর তো বিরাট কুফল আছে, সেই কুফলগুলো দূর হবে, অর্থাৎ রাজনীতির মধ্যে ডাইনাস্টি থাকবে না। তৃতীয় প্রত্যাশা ছিল যে অর্থনীতিতে যে দুর্বৃত্ত এবং দুর্নীতিপনা শুরু হয়েছিল, ব্যাংকগুলো থেকে টাকা খেলাপি হয়ে গেছে এবং প্রচুর টাকা বাইরে পাচার হয়ে গেছে, এটা থাকবে না। তার মানে আপনি অর্থনৈতিক সুশাসন হবে, রাজনৈতিক সুশাসন হবে এবং গণতন্ত্র হবে। এই তিনটা ছিল প্রত্যাশা। কিন্তু আমরা পাঁচই অগস্টের পর দেখলাম ধীরে ধীরে তিনটার ক্ষেত্রেই কোনো অগ্রগতি হচ্ছে না, বরং পুরনো জিনিসেরই পুনরাব পুনরাবৃত্তি হচ্ছে বা হতে যাচ্ছে আরও অন্য ফর্মে। এই অন্য ফর্মটা গুরুত্বপূর্ণ। অন্য ফর্মটা হচ্ছে যে যেমন ধরেন আওয়ামী লীগের বদলে বিএনপির শাসন হলো, তাতে এই জিনিসগুলো কিন্তু দূর হবে না, কারণ আওয়ামী লীগের শেখ হাসিনার ডাইনাস্টি ছিল, এখানে জিয়ার ডাইনাস্টি তৈরি হবে।
সুশাসন, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ব্যাংক লুট এগুলো দূর হবে না, কারণ ওখানে এই শ্রেণীর এক অংশ আওয়ামী লীগকে সমর্থন করত, আরেক অংশ বিএনপিকে সমর্থন করত। সুতরাং বিএনপির ওই অংশের গায়ে কিন্তু কোনো আঁচড় পড়ছে না, আওয়ামী লীগের অংশের গায়ে আঁচড় পড়ছে, সেটা তার মানে জিনিসটার প্রবলেমটা দূর হলো না।
রাইট।
আচ্ছা, তৃতীয়ত ধরেন গণতন্ত্র। গণতন্ত্র হবে কি হবে না এটা এখনও অনিশ্চিত। যদিও ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে, কিন্তু ওই নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী দল হচ্ছে বিএনপি এবং জামাতে ইসলাম। জামাতে ইসলামকে আমি গণতান্ত্রিক দল মনে করি না, আমি মনে করি এটা ধর্মীয় শ্রেষ্ঠত্ববাদী দল। সুতরাং যে কোনো ধর্মীয় শ্রেষ্ঠত্ববাদী দল ক্ষমতায় গেলে বা ক্ষমতার অংশীদার হলে সে নানা রকম আইন করে অন্য ধর্মাবলম্বীদের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে দেবে না। জামাতের যে কনস্টিটিউশন বা যা, সেটা হলো আল্লাহর আইন কায়েম করা। এখন যিনি ভগবানের আইন কায়েম করতে যান তিনিও যেমন ফান্ডামেন্টালিস্ট, আল্লাহর আইন যিনি কায়েম করতে যান তিনিও তেমনি ফান্ডামেন্টালিস্ট। তারা মনে করেন যে তাদের পথটাই শ্রেষ্ঠ, তাদের পথে যারা আছে তারাই একমাত্র স্বর্গে যাবে আর বাকিরা নরকে যাবে। আর এক্সট্রিম যারা, তারা তো অন্যদের বিরুদ্ধে জেহাদ করতে চান, তাদের গণতান্ত্রিক অধিকারই দিতে চান না এবং আইন করতে চান ইসলামিক রিপাবলিক, যেটা ভেঙে আমরা মুক্তিযুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধ কিন্তু ধর্মভিত্তিক জাতীয়তাবাদের বিপরীতে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের ভিত্তিতে প্রতিষ্ঠিত। সুতরাং যেটা মীমাংসিত ইস্যু সেটা যদি আবার অমীমাংসিত হয়ে যায়, যেমন আমরা হচ্ছে বলে দেখছি, সাম্প্রদায়িক আক্রমণ বৃদ্ধি পেয়েছে পাঁচই আগস্টের পর, মাজার টাজার ইত্যাদির উপর আক্রমণ বৃদ্ধি পেয়েছে, সংখ্যালঘুরা ভয় পাচ্ছে তাদের গণতান্ত্রিক অধিকার হবে কিনা, এমনকি পাহাড়ি উপজাতিদের মধ্যেও নানা রকম অত্যাচার অবিচার হচ্ছে। আপনার মনে আছে যে টেক্সট বুক বোর্ডের সামনে পাহাড়িদের একটা আন্দোলন ছিল, সেইখানে গিয়ে পাঁচই অগাস্টের সৈনিকেরা তার উপর হামলা করেছে। সুতরাং আরেকটা জিনিসও পরিষ্কার হচ্ছে যে পাঁচই অগাস্টের আন্দোলনে যারা সমন্বয়ক ছিলেন, একশো পঞ্চাশ জন যে সমন্বয়ক ছিলেন, তার সংখ্যাগরিষ্ঠ হচ্ছে ছাত্র শিবিরের সমর্থক এবং তাদের সঙ্গে জামাতের যোগাযোগ আছে। সুতরাং আমি জামাতকে যেভাবে মূল্যায়ন করি এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসাবে তারা এখন পর্যন্ত তাদের দোষ স্বীকার করেনি, যারা তাদের মধ্যে দোষ স্বীকার করেছে তাদেরকে তারা বহিষ্কার করে দেওয়ার পর তারা এবি পার্টি নামে একটা পার্টি গঠন করেছে। সুতরাং এখনও যেই মেইন স্ট্রিম জামাত সেটা কিন্তু দোষ স্বীকার করছে না এবং পূর্বতন রাজনীতি ছাড়েনি। তাহলে এরা যে পাঁচই অগাস্টের পরে ক্ষমতায়িত হলো, অগ্রসর হলো, তাহলে দেশ কিন্তু আওয়ামী লীগের চেয়েও বেশি পিছনে চলে গেল।
আওয়ামী লীগের বিকল্প বিএনপি কোনো তফাৎ হলো না। আর এরা যদি আসে তাহলে আরও সাম্প্রদায়িক, আরও অগণতান্ত্রিক এবং হাসিনাকে যেই স্বৈরাচার এবং ফ্যাসিবাদের অভিযোগে অভিযুক্ত করা হয় সঠিকভাবেই, সেটাও ওরা কায়েম করবে। আর গণ ডাইনাস্টির রুল, এক ব্যক্তির রুল, সেটার কোনো পরিবর্তন হবে না। সুতরাং আমার অ্যানালাইসিসে পাঁচই অগাস্ট যেসব প্রত্যাশা নিয়ে জন্ম হয়েছিল সেগুলো সবগুলোই এখন আস্তে আস্তে বিলীয়মান হতে চলেছে।